আজ আমরা জানব বর্তমান সোশ্যাল মিডিয়ায় আলোচিত বিষয় সান্ডা নিয়ে। সব বলার চেষ্টা করব এই ভিডিওতে। সৌদি আরবের এক চমৎকার প্রজাতি হলো সান্ডা। এটিকে কেউ বলে মরুভূমির ডাইনোসর। অনেকে হয়তো এই সান্ডার বিষয়টি ক্লিয়ার না, তাই আজ আমরা জানব কি এই সান্ডা, কেন এটি খাবার হিসেবে এত জনপ্রিয় এবং ইসলাম ও আরব দেশে এর স্থান কোথায়। সান্ডা কি? সান্ডা এর বৈজ্ঞানিক নাম ইউরোমেটিক্স। এটি একটি নিরীহ ও নিরামিষভোজী প্রাণী। দেখতে অনেকটা ছোট ডাইনোসরের মতো, মোটা কাঁটাযুক্ত লেজ আর শক্ত শক্ত আঁশে মোড়া শরীর। এরা Saudi Arab, Oman, Yemen, Kuwait সহ আরব দেশের মরুভূমি অঞ্চলে দেখা যায়। এরা দিনে রোদ পোহায় আর রাতে পাথরের নিচে ঘুমায়। এরা লম্বায় তিন থেকে ছয় ফুট পর্যন্ত হয়। সান্ডার খাদ্য কি? সান্ডা মরুভূমির গাছপাতা, ডালপালা, ফলমূল খেয়ে বেঁচে থাকে। মাঝে মধ্যে ছোট পোকামাকড়ও খেয়ে থাকে। এদের লেজ আত্মরক্ষার প্রধান অস্ত্র। বিপদের সময় এরা লেজ দুলিয়ে শত্রুকে ভয় দেখায়। রোদ পোহালে এদের শরীরের শক্তি বাড়ে। আরবদের কাছে সান্ডা শুধু একটি প্রাণী নয়, এটি মরুভূমির মূল্যবান সম্পদ। হাজার হাজার বছর ধরে বেদুইনরা সান্ডা শিকার করে খেয়ে আসছে। খাবারের অভাবে মরুভূমিতে এটি ছিল একমাত্র সুস্বাদু খাবারের উৎস। এখনও অনেক সৌদি পরিবারে সান্ডা রান্না করে অতিথিদের খাওয়ানো হয়। অনেকে বিশ্বাস করে সান্ডা খেলে শরীর মজবুত হয় ও শক্তি বাড়ে। বিভিন্ন আরব হার্বাল বিশেষজ্ঞের মতে সান্ডার মাংস শরীর গরম রাখে, যৌন শক্তি বাড়ায় এবং দুর্বলতা কমায়। প্রাচীন চিকিৎসা পদ্ধতিতে এটি ব্যবহৃত হয়। আবার ইসলামী দিক থেকে সান্ডা খাওয়া হালাল। হাদিসে আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার সাহাবীদের সঙ্গে একটি সান্ডার সামনে বসেছিলেন। সান্ডা খাওয়ার বিষয়ে প্রশ্ন উঠলে তিনি নিজে না খেলেও সাহাবীদের খেতে নিষেধ করেননি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেহেতু নিষেধ করেননি, তাহলে এটি সম্পূর্ণ হালাল। সান্ডাকে সাধারণত আগুনে ঝলসে বা কাবাব করে খাওয়া হয়। কেউ কেউ ঝোল করে রান্না করে, আবার অনেকে শুধু রোস্ট করে। মরুভূমির লোকেরা এতে লবণ, মরিচ ও রসুন মাখিয়ে রান্না করে। স্বাদে এটি মুরগির মতো হলেও কিছুটা ঘন ও শক্ত ধরনের। সান্ডা ভালোভাবে রান্না করলে খেতে অনেক টেস্টি হয়। সান্ডার বর্তমান সমালোচনা। সৌদি আরবে সান্ডা খাওয়ার এই সংস্কৃতির প্রভাব বাংলাদেশেও করেছে সৌদি আরবের প্রবাসীদের মাধ্যমে। মধ্যপ্রাচ্যে কর্মরত অনেক বাংলাদেশি এই প্রাণীটির সঙ্গে সরাসরি পরিচিত এবং তাদের অনেকেই দেশে ফিরে সান্ডা নিয়ে নানা গল্প বলেন। সোশ্যাল মিডিয়ায় ঢুকলে এখন সান্ডা নামটা সামনে আসে ইউটিউব বা ফেসবুকে। সান্ডা খাচ্ছে প্রবাসী ভাই, সৌদি আরবে সান্ডা খাওয়ার মজা, এমন বিভিন্ন টাইটেলের সাথে বিভিন্ন ভিডিও দেখা যায় যার ভিউ প্রায় লাখ লাখ। তবে বাংলাদেশের সাধারণ মানুষ এখনও সান্ডা খাওয়ার ব্যাপারে একটু দ্বিধায় থাকে। অনেকে এটিকে টিকটিকির মতো বা গুইসাপ জাতীয় প্রাণী ভেবে ভয় পায়। সব মিলিয়ে বলা যায় সৌদি আরবের সান্ডা এখন শুধু মরুভূমিতে সীমাবদ্ধ নেই, এর সামাজিক আলোড়ন বাংলাদেশের সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে পড়েছে। শেষ কথা, সান্ডা একটি প্রাণী, একটি খাবার, একটি ইতিহাস, সৌদি আরবের প্রাচীন সংস্কৃতির একটি অংশ। আপনি যদি সৌদি আরবে কখনো হজে যান বা ঘুরতে যান, তাহলে কাছের কোনো এক মরুভূমি থেকে সান্ডা দেখে আসতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং এমন আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো করবেন।